আমাদের এই সময়টিতে যে সকল শব্দ বহু মানুষের মুখে একসঙ্গে উচ্চারিত হচ্ছে সেই শব্দগুলোর মধ্যে প্রধানতম শব্দ হলো আগেই ভালো ছিল বক্তব্যটি রাজনৈতিক বর্তমানে ডক্টর মোহাম্মত ইনুসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থা চলছে এই শাসন ব্যবস্থাকে কেন্দ্র করে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার আত্মহত্য দ্বিতীয়ত মানুষের জীবনে প্রতিদিন যে দুর্বিষহ যতনা নির্যাতন এগুলো সব ফুটে উঠেছে ফুল ফুটাচ্ছে কিংবা যেভাবে বোঝা হয়ে মাথার চেপে বসেছে তার ফলে মানুষ আর্তনাদের স্বরে চিৎকার করে বলার চেষ্টা করছেন বলছেন যে আগে ভালো ছিলাম এখানে আগে ভালো ছিলাম বলতে শেখ হাসিনার যে জমানা সেই পুরো জমানাটার সার্বিক সব কিছু তারা বুঝাচ্ছে না বা আমরা আগে ভালো ছিলাম এই কথা দ্বারা মানুষ বুঝাতে চাচ্ছেন না যে আবার শেখ হাসিনা আসুন আবার তিনি ক্ষমতায় বসুন আগের মতো হেলিকপ্টার থেকে তিনি গুলি করার নির্দেশ দিন গুম খুন হত্যাযজ্ঞ যা কিছু চালিয়েছেন সব চালান আবার একটি লুটপাটের রাজত্ব চালু করুন সেই গণভবন পুনর্নির্মিত হোক এবং সেখানে তার যে সকল সাধু সন্ন্যাসী দরবে সলিয়া উলিয়া বড় বড় দাড়ি রেখে সাদা সফেদ পাঞ্জাবি পরে সেখানে গিয়ে ব্যাংক লুট করে বস্তা ভরে ভরে তার কাছে গিয়ে যে মিনতি দিয়ে আসতেন সেই জিনিসগুলো ভালো ছিল না এবং সেটা জনগণ চাচ্ছে না জনগণ এখানে যে বিষয়টি বুঝাতে চাচ্ছেন সেটি হলো শেখ হাসিনার জমানার যে ভালো দিক সেই ভালো দিকগুলো এই সময়টিতে তারা আশা করছেন আর শেখ হাসিনার জমানার যে মন্দর দিকগুলো ছিল সেটি যেন এই সরকার মানে না করেন বা সেটি ছায়াও যেন এই সরকার না মারান সেরকম একটা স্বপ্ন তাদের ছিল অধিকান্ত ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে তারা যেভাবে একটি স্বপ্ন বুনন করেছিল আকাশের চাঁদ হাতে ফেলে মানুষের মধ্যে যেভাবে একটি আত্ম হারা ভাব চলে আসে ওইরকম ডক্টর মোহাম্মদ ইনুসকে পাওয়ার পর মানুষ ঠিক সেইভাবে আনন্দে উদ্বেলিত হয়ে পড়েছিলেন কিন্তু পনেরো দিন যেতে না যেতেই তাদের সেই স্বপ্ন ভঙ্গ হলো মোহ ভঙ্গ হলো আশাহত হল হতাশা শুরু হলো আর এখন রীতিমতো আর্তনাদ এবং সে আর্তনাদ ভয়ের আর্তনাদ সে আর্তনাদ বেঁচে থাকার আর্তনাদ সে আত্মনাথ ঘৃণার আর্তনাদ এমন বাংলাদেশ তো আমরা কখনো চাইনি কিংবা এমন ডক্টর ইউনুসকে তো আমরা কখনো চাইনি এইরকম একটা শাসন ব্যবস্থা তো আমরা কখনো চাইনি এর জন্য তো আমরা রক্ত দেইনি এর জন্য তো আমরা রাস্তায় নামিনি এর জন্য তো আমরা শেখ হাসিনাকে অভিশাপ দিইনি এর জন্য তো আমরা এটা করিনি ওটা করিনি আরো বহু কথার সারাংশ হলো এখনকার চাইতে আগেই ভালো ছিলাম এখন এই ভালো থাকাটা কেমন একটা ছোট্ট উদাহরণ আমরা এখন সবাই মব জাস্টিস ওরফে মব যা হচ্ছে মবের নামে সেই মব ডাকাতির কেউ কেউ শিকার হয়েছে অনেকেই হয়নি কিন্তু এই মবের যে ঘটনাটি সেই ঘটনাটি আমরা এখন ঘৃণা করতেও ভয় পাচ্ছি এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে গুলশান বনানি ধানমন্ডি থেকে শুরু করে এমন কোনো এলাকা নেই যদি কোনোদিন শুনি যে উপদেষ্টা আসিফ নজরুলের বাড়িতে মব চালানো হয়েছে রেজওয়ানের বাসায় ছাত্র জনতা এক হাজার ছাত্র জনতা গিয়েছে পুলিশ গিয়ে ঘেরাও করেছে এবং তার বাসায় সেই আমেরিকার টাকা আছে ডলার আছে পাউন্ড আছে এই জন্য তার বাসায় তল্লাশি চালানো হবে আদিলুর রহমানের বাসায় তল্লাশি চালানো হবে এক হাজার লোক তার বাসার সামনে উপস্থিত রাত তিনটার সময় অবাক হওয়ার মতো কোনো ঘটনা এবং এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে ফলে কি হলো আদিলুর রহমান সাহেব রেজান্না সহ ডক্টর আসিফ নজরুল তিনি সহ প্রায় সবাই এই মবের ভয় এখন আতঙ্ক এবং এটি ধীরে ধীরে বাড়ছে সরকারের অনেক উপদেষ্টা প্রকাশ্যে বলার চেষ্টা করছেন যে আমরা এখন আর এই মব জাস্টিস মেনে নেব না কঠোর হব কিন্তু কঠোর হওয়া তো দূরের কথা ডে বাই ডে এটি আরও মানে কি বলবো ম্যাটিকুলাসলি বেড়ে যাচ্ছে ম্যাথমেটিক্যালি নয় জ্যামিতির হারে বেড়ে যাচ্ছে সব খবর পত্রপত্রিকায় আসে না সেটা একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে এই গুলশানে যে ঘটনাটি ঘটল ডক্টর এস টি মামের ছেলের যে সাবেক পুত্রবধূ ডক্টর এস টি মামের সাবেক পুত্রবধূ মানে তার ছেলের সাবেক স্ত্রী তিনি এক গার্মেন্টস ব্যবসায়ীকে বিয়ে করেছেন সেই ব্যবসায়ীর সঙ্গে জনৈক রাজনৈতিক নেতার অন্তর্ঘাত ছিল দ্বন্দ্ব ছিল সংঘাত ছিল তিনি একটা মব সৃষ্টি করে সেখানে সেই বাসায় লুটপাট ভাঙচুর চালিয়েছেন তিনজন ধরা পড়ে এরপর থেকে সরকারের টনক নড়ল এবং তারা বললো এটা বরদাস্ত করা হবে কিন্তু এই ভিডিওটা করছি মার্চ মাসের বারো তারিখ গতকাল রাতে মোহাম্মদপুর সাত মসজিদ রোড এলাকা রাত্রে একটা বাসায় মব চালানো হয় পঞ্চাশ থেকে ষাট জন ছাত্র জনতা তার সঙ্গে পুলিশের ডিবির একজন কর্মকর্তা এবং আরো কিছু পুলিশ যে বাসায় এই আক্রমণ চালানো হয় বলা হয় এটা হলো মানিকগঞ্জের জনপ্রিয় যে মেয়র রমজান আলীর বাসায় এবং এই বাসায় শত শত কোটি টাকা আছে এবং যেটা শোনা যায় যে এই সে টাকা উদ্ধার করে বাসায় দুই পক্ষ আপনারা তো বুঝতে পারছেন দুই পক্ষ কারা যারা ওখানে উপস্থিত হয়েছিলেন তারা সমানভাবে ভাগাভাগি করে নেবেন এই চুক্তিতে গভীর রাতে সেই বাড়িতে হামলা চালানো হয় আপনারা সবাই জানেন যে মানিকগঞ্জের মেয়র রমজান সহজ সরল একজন জনপ্রিয় ব্যক্তি তার ভাই উপজেলা চেয়ারম্যান এবং দীর্ঘদিন ধরে তিনি মানিকগঞ্জ পৌরসভাতে মেয়রগিরি করছেন তার আরেকটি পরিচয় হলো তিনি শিল্পী সাবেক সংসদ সদস্য মমতাজের সাবেক স্বামী তো এত কিছুর পরেও মানিকগঞ্জ খোঁজ নিয়ে দেখেন যে রমজানের জনপ্রিয়তার মান কোন পর। তার এবং তার ভাই এমনকি মমতাজের বিরুদ্ধে দুর্নীতি অনিয়ম লুটপাটের ন্যূনতম কোনো অভিযোগ আছে কি নেই তো এরকম একজন জনপ্রিয় ব্যক্তি এরকম এরকম যে যার জীবনের পুরো অংশটাই রাজনীতিতে ব্যয় করেছেন সদভাবে তো তার নিজের বাসা নেই ঢাকাতে তার মেয়ের বাসা ওখানে তার সেই মেয়ের বাসায় এসে এই মব সৃষ্টিকারীরা পুলিশের সহযোগিতা নিয়ে রাতের তাণ্ডব চালালো রমজানকে খুঁজলো রমজানকে পেলো না টাকা খুঁজলো টাকা পেলো না এরপর তারা মানিকগঞ্জে খোঁজখবর নিয়ে জানল যে মিস্টার রমজান ইজ এ গুড ম্যান তখন তারা সেখান থেকে চলে গেল মানে পুলিশ চলে গেল কিন্তু পুলিশ চলে গেছে ঠিকই কিন্তু ওই বাসার সামনে যারা মব তৈরি করছে তারা এখনো টহল দিচ্ছে থানা পুলিশ নীরব এই হলো বাস্তব অবস্থা এখন রমজান সাহেবের যে ঘটনাটা সেই ঘটনাটা পত্রপত্রিকা আসেনি যেভাবে গুলশানের ঘটনাটা এসেছে যেভাবে বত্রিশ নম্বর ভেঙেছে ওটা যেভাবে পত্রপত্রিকা এসেছে বুলডোজার থেকে শুরু করে হাতুড়ে দিয়ে যেভাবে অন্য সব জিনিসগুলো ভাঙা হয়েছে সেই জিনিসগুলো আসে এখন এই ধরনের ঘটনা যারা দেখছেন পাড়া প্রতিবেশী আশেপাশের লোকজন তাদের মধ্যে কি পরিমাণ ঘৃণা কি পরিমাণ আতঙ্ক কি পরিমাণ ভয় ছড়িয়ে পড়েছে এটা একবার বোঝার চেষ্টা করুন এখন এই যে রমজানের মেয়ের জামাতার বাসায় বা মেয়ের বাসায় যে ভাঙচুর হলো তল্লাশি হলো গভীর রাত্রে সেখানে মব তৈরি করা হলো এই ঘটনার আশেপাশে অন্তত একশো দেড়শো বাড়ি সারা রাত ঘুমাতে পারেনি আবার এখন সেই বাড়ির সামনে যে মগকারীরা ঘোরাফেরা করছে এটাও আশেপাশের যারা লোকজন তারা কাকে দায়ী করবে বলেন শেখ হাসিনাকে দায়ী করবে নাকি নাকি ডক্টর দায়ী করবে উপদেশটাকে হোয়াট এভার মে মানুষের মন থেকে এই যে একটা ঘৃণা চলে আসছে একটা আতঙ্ক চলে আসছে একটা ভয় চলে আসছে এই ভয়ের কারণেই সবাই বলার চেষ্টা করছেন যে এখনকার চাইতে আগেই ভালো ছিল